बहुत मजा आ रहा है यहाँ पे।
सुकून का नाम सुना है?
তো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার এন্ড সিস্টার, কি খবর সবার? আজকের অস্থির বাঙালির নোংরামির ভিডিওটা হতে চলেছে মজাদার, তো দেরি কেন, চোখ বড় বড় করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। Let's go.
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन।
আরে আপা থাম থাম, কাকুরে আর ঝাঁকাইয়া ঝাঁকাইয়া দেখাইস না। যদি কাকুর ব্লুটুথ একবার চালু হইয়া যায় তাহলে কিন্তু কানেক্ট করতে চাইবে, তখন কিন্তু আর সহ্য করতে পারবা না। এই বৌদির জামার জন্য আমার খুবই কষ্ট হচ্ছে, বেচারা এত বড় ইঞ্জিন চালাই কেমনি? যদি ভাই তোর এত বড় ইঞ্জিন চালাইতে সমস্যা হয় তাহলে পার্টনার হিসাবে আমারই রাখতে পারো। বিষয়টা মানতে হবে, এই মেয়েটা অনেক পদ্মাশীল, কিন্তু ভিতরে তো আমেরিকা। আর হ্যাঁ, কিছু গাঁজাখোর পোলাপাইন আছে, তারা নাকি পদ্মাশীল মাইয়া বিয়ে করতে চায়, তাদের জন্য এইগুলা। আরে আপা এত রাগ করার কি আছে, জামাইয়ের বউ পছন্দ হয় নাই তাই আপনাকে মালা পরাই দিছে।
একটা ভুলের কারণে
গোষ্ঠী মাইরা দিছে তোমার জনগণে।
গাইজ, এই ভিডিওটা দেখার পরে মোর মারাত্মক একখান হাসি পাইছিল। ভাইরে ভাই, হ্যারে কেউ মেডেল দে।
ঠিক আছে ঠিক আছে।
এই বৌদির জামাইরে বলতেছি, মেশিন যদি নাই চালাতে পারো তাহলে এত বড় মেশিন বিয়ে করো কেন? দেখো দেখো, মনে হচ্ছে যেন তেল বাইর করতেছে।
না না, ঘুরতে এসে আমরা এমনিও স্কুলে এসে আমরা চলে যাবো, কাজে চলে যাবো।
এই জঙ্গলে দুজনে আসতে ঘুরতে, হাতে মাথা ধরে ভিডিও করে নিতে।
মাপ চাই, তোমার পায়ে যাচ্ছি ভাই, এরকম করে আমরা একটা মানুষ বলো, আমরা একদিন আমরা তো প্রেম করি, তোমরাও প্রেম করে থাকো।
ভাইরে ভাই, তোরা কামটা করলি কি? তাদের কাছে মনে হয় লিটনের ফ্ল্যাট ভাড়া করার মতো টাকা নাই, তাই তারা জঙ্গল বাড়িতে আসছিল ভালোবাসা বিনিময় করতে, আর তোরা কট দিয়ে দিলি। তো গাইজ, ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানায়েন, আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।